আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি পর্বে আলোচ্য বিষয় হচ্ছে ইউরোপ মহাদেশ সম্পর্কে আমি আলোচনা করছিলাম। এখানে ইউরোপকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করে প্রত্যেকটা অঞ্চলের বিস্তারিত বিবরণ আমি দিতেছি। এখানে আমার ইতিপূর্বে আমি উত্তর ইউরোপ, পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আহ উপ অঞ্চলের দক্ষিণ ইউরোপের দেশগুলির নাম মনে রাখার সহজ কৌশল সম্পর্কে আলোচনা করব। এর সাথে এই অঞ্চলকে বলকান রাষ্ট্র কেন বলা হয় এবং বলকান রাষ্ট্র কোনগুলো সেগুলো আমি আলোচনা করব। তাছাড়া এখানকার যে বারোটা দেশ আমি দেখাবো সেই দেশগুলির রাজধানী এবং তার মুদ্রার নাম কি সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এটা এইচএসসি, বিসিএস, জব এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন বা বিভিন্ন অ্যাডমিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তাহলে আমরা ক্লাসে আর চলে আসি। এখানে একটা মানচিত্র আছে। মানচিত্রে পাঁচটি ইউরোপকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। যেহেতু এখানে সীমারেখাটা হয়তো একটু সমস্যা আছে, আমরা ইতিপূর্বে এই যে উত্তর ইউরোপ বা স্ক্যান্ডিনেভীয় ইউরোপ সম্পর্কে আলোচনা করেছি, এই যে পূর্ব ইউরোপ সম্পর্কে আলোচনা করেছি, তারপরে এই যে পশ্চিম ইউরোপ, পশ্চিম ইউরোপ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আমি আলোচনা করব এই দক্ষিণ ইউরোপ সম্পর্কে। দক্ষিণ ইউরোপ সম্পর্কে আমি আলোচনা করব। তাহলে আমরা আলোচনায় চলে আসি।
ইউরোপ মহাদেশকে আমি বারবার এই কথাটা বলছি যে ইউরোপ মহাদেশকে দেশে মোট আটচল্লিশটি দেশ আছে, কোনো কোনো হিসাবে পঞ্চাশটাও থাকতে পারে। ইউএন ভুক্ত দেশ ছেচল্লিশটি। আমরা যাই হোক এই আটচল্লিশটি দেশ নিয়ে আলোচনা করছি। এটাকে ছেচল্লিশটি হচ্ছে জাতিসংঘভুক্ত দেশ, উপ অঞ্চল পাঁচটি করে ভাগ করা হয়েছে। এখানে পূর্ব ইউরোপ সাতটি দেশ, পশ্চিম ইউরোপ ষোলোটি দেশ, উত্তর ইউরোপ আটটি দেশ এবং দক্ষিণ ইউরোপ বারোটি দেশ। এই সম্পর্কে আজকে আমার আলোচ্য। মধ্য ইউরোপ পাঁচটি, মোট হচ্ছে আটচল্লিশটি দেশ। এই আটচল্লিশটি দেশ কিভাবে সহজে মনে রাখা যায় সেগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দক্ষিণ ইউরোপ। দক্ষিণ ইউরোপের দেশগুলো আমরা কয়টা বলেছি? বারোটা দেশ বলেছি। দক্ষিণ ইউরোপের এই দেশগুলোকে আমরা এটাকে বলকান রাষ্ট্র বলে থাকি। তো যাই হোক, আমরা আমি দুইটা সূত্রের মাধ্যমে দুইটা সূত্রের মাধ্যমে আমি এটা আলোচনা করার চেষ্টা করব এবং যেটা আসলে গুগল থেকে সংগৃহীত। এখানে প্রথমে একটা সূত্র আমি এখানে বলি, যদি আমরা এটা মনে রাখতে পারি। কোড়পতি গ্রীসের মনটা সর্বদা এমবিবিএস পড়ুয়া ক্লাসিক্যাল রোমার জন্য আকুল। কথাটা অত্যন্ত সহজ একটা ছন্দময় একটা সেন্টেন্স। কোড়পতি গ্রীসের মনটা সর্বদা এমবিবিএস পড়ুয়া ক্লাসিক্যাল রোমার জন্য আকুল। এখানে আমরা যদি ধরে ধরে আলোচনা করি, এখানে কোড়পতি মানে ক্রোয়েশিয়া, গ্রীসের গ্রিস, মনটা মন্টিনিগ্রো, সর্বদা সার্বিয়া। এমবিবিএস চারটা অক্ষর আছে, চারটা বর্ণ আছে। এই চারটা বর্ণ তো চারটা দেশ। এমতে মেসিডোনিয়া, বিতে বুলগেরিয়া, বিতে বসনিয়া, বিতে এসতে স্লোভেনিয়া। আর ক্লাসিক্যালতে কসোভো, রোমাতে রোমানিয়া, আকুল মানে আলবেনিয়া। এছাড়াও একটা দেশ আছে, সেটার নাম হচ্ছে মাল্টা। এটা মোট বারোটা দেশ। এখানে আমরা যদি আসি, এখানে যে ওই অনুযায়ী এটা এই ছন্দটা মুখস্থ করলে আমার এই আমরা বারোটা দেশের নাম মনে রাখতে পারবো ইউরোপের, দক্ষিণ ইউরোপের। এটা তো আসলে এক থেকে দুই মিনিটের প্রশ্ন। প্রতি গ্রীষ্মের মনটা সর্বদা এমবিবিএস পড়ুয়া ক্লাসিক রুমার জন্য আকুল। এখানে এই নামগুলো আমি ক্লিয়ার লিখে দিয়েছি। এখানে ম্যাপে যদি আমরা দেখি তাহলে আমরা যদি আহ দক্ষিণ ইউরোপের উপর থেকে আসি, প্রথমে পানিসার থেকে যাই, দেখো Greece, Albania, Macedonia, Kosovo, Bulgaria, Montenegro, Serbia, Bosnia and Herzegovina একসাথে, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, রোমানিয়া। এটা তুরস্কি, তুরস্কটা তো এশিয়ায়, এটা আসবে না। আর শেষে আর একটা দেশ আছে, এই যে ইটালি, এটা সিসিলি, সিসিলির নিচে মাল্টা একটা ছোট্ট দেশ আছে, এটাও দক্ষিণ ইউরোপের ভিতরে ধরা হয়। যেহেতু ইটালিও ইউরোপে, কিন্তু এটা মাল্টাটা দক্ষিণ ইউরোপের ভিতরে আলোচনা করা হয়। তাহলে দেখো এখানে কিন্তু আমরা বারোটা দেশ পেয়ে গেছি। এই যে এখানে এগারোটা আর এই মাল্টা দিয়ে মোট বারোটা। তাহলে এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে দক্ষিণ ইউরোপের এই বারোটা দেশ মনে রাখা কোনো বিষয় না। এবার দক্ষিণ ইউরোপের দেশসমূহ রাজধানী এবং মুদ্রার নামে আমরা একটু আলোচনায় আসি। এইসব বিষয়গুলো একটু পড়তে হবে, না হলে মনে থাকবে না। দেশ আমরা যদি এখানে মাল্টা থেকে শুরু করি, মাল্টা শেষের থেকে, মাল্টা হচ্ছে ভেলেটা যার রাজধানী, ইউরো তার মুদ্রার নাম। আলবেনিয়া তিরানা রাজধানী, আলবেনীয় লেক মুদ্রার নাম। বসনিয়া হার্জেগোভিনা সারায়েভো এবং বসনিয়ার মার্কেবল তার মুদ্রার নাম। বুলগেরিয়া রাজধানী সোফিয়া, আহ এখানে মুদ্রার নাম হচ্ছে বুলগেরিয়ান লেভ। ক্রোয়েশিয়া জাগরেব তার রাজধানী এবং ক্রোয়েশীয় কুনা তার মুদ্রার নাম। গ্রিস রাজধানীর নাম এথেন্স এবং মুদ্রার নাম ইউরো। কসোভো প্রিস্টিনা, তারপরে তার মুদ্রার নাম ইউরো। মেসিডোনিয়া স্কপি যার রাজধানী মেসিডোনিয়ান ডেনার। তারপরে সার্বিয়া বেলগ্রেড সার্বিয় দিনার। মন্টিনিগ্রো পোডগোরিকো ইউরো তার মুদ্রার নাম। রোমানিয়া বুখারেস্ট রাজধানী, রোমানিয়ান লেউ মুদ্রার নাম, স্লোভেনিয়া লুবজানা রাজধানী এবং ইউরো তার মুদ্রার নাম। এই জিনিসগুলো তোমাদেরকে বারবার বারবার প্র্যাকটিস করে দেশগুলোর নাম তো একটা ছন্দের মাধ্যমে মুখস্থ করে নেবে, তারপরে এগুলো বারবার লিখবে বা বারবার মনে রাখার চেষ্টা করবে। তারপরে আমরা এবার আসি একটু বলকান রাষ্ট্র সম্পর্কে। বলকান রাষ্ট্র, বলকান শব্দটা আসছে যে এই যে বুলগেরিয়া, এটা আমি পরে ম্যাপে দেখাবো। বুলগেরিয়ার যে বলকান আইল্যান্ডস, না বলকান আইল্যান্ড বলছি, বলকান মাউন্টেন আছে, বলকান পর্বত আছে। আসলে বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত সমূহ। বলকান পর্বত সমূহ, বলকান মাউন্টেন্স যেটা আছে, সেই তার পার্শ্ববর্তী অঞ্চলে যে দেশগুলো আছে বুলগেরিয়ার এই বলকান পর্বতের, এগুলোকে বলা হয় বলকান রাষ্ট্র। এবং বলকানের এই পর্বতের নাম অনুসারেই এই অঞ্চলটাকে ভাগ করা হয়েছে। এটা যদি আমি আলাদা একটা সূত্র ব্যবহার করি সেটাও আসবে, সেটা হচ্ছে নিগ্রোগুলোর আক্রোশে হাসা, গ্রিক বস মেসি মাল্টা ছেলে। এখানে দেখো নিগ্রোতে মন্টিনিগ্রো, ডোরতে রোমানিয়া, ক্রোশে ক্রোয়েশিয়া, সাতে সার্বিয়া, কতে কসোভো, মেসিতে মেসিডোনিয়া, ছেলে স্লোভেনিয়া, বুতে বুলগেরিয়া, আতে আলবেনিয়া, যাই হোক হাতে হার্জেগোভিনা, গ্রিতে গ্রিস, বসতে বসনিয়া, মাল্টাতে মাল্টা। ঠিক আছে, এখানে আসলে আহ এইভাবে আসা উচিত, নিগ্রোতে মন্টিনিগ্রো, তারপরে বুতে বুলগেরিয়া, এই রোডতে রোমানিয়া, আতে আলবেনিয়া, ক্রোশ ক্রোশে ক্রোয়েশিয়া, হাতে হার্জেগোভিনা, তারপরে সাতে সার্বিয়া, তারপরে গ্রিক, গ্রিতে গ্রিস, কতে কসোভো, তারপরে বস আছে, বতে বসতে বসনিয়া, মেসি আছে, মেসিতে মেসিডোনিয়া, মাল্টা ছেলে, মাল্টা তো মাল্টা, এবং ছেলে স্লোভেনিয়া। এইভাবে আমরা মোট বারোটা দেশের নাম মনে রাখতে পারি। তো যাই হোক, এই বারোটা দেশ আমরা যদি মানচিত্রে দেখি, একই কথা হলো, এটা হচ্ছে আহ আবারও আমি বলি, এই যে এই যে বলকান বুলগেরিয়াতে বা এই অঞ্চলে বলকানস, বলকান মাউন্টেন আছে এখানে। বলকান মাউন্টেনের চার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, এই দেশগুলোকে বলকান রাষ্ট্র বলা হয়, বলকান স্টেট বলা হয়। আমরা মাল্টা থেকে শুরু করি। Malta, Greece, Albania, Macedonia, Kosovo, Montenegro, Serbia, Bulgaria, Romania, Moldova, তারপরে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা, তারপরে ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া। এই রাষ্ট্রগুলো মূলত আহ বলকান রাষ্ট্র নামে পরিচিত। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।